গতকালই বিধান ভবনে তাণ্ডব বিজেপির, ভাঙচুর বিজেপির তাণ্ডব, এবং সেই তাণ্ডবের প্রতিবাদে আজকে মিছিল। নরেন্দ্র মোদীর মাকে গালাগালি দেওয়ার অভিযোগ কংগ্রেস কর্মীদের বিরুদ্ধে, আর তার প্রতিবাদে আজকে মিছিল Kolkata শহরে, ভাঙচুরের প্রতিবাদে।
এবং পশ্চিমবঙ্গে ধর্মনিরপেক্ষ শক্তিকে খতম করা তার লক্ষ্য। এই লক্ষ্য নিয়েই পশ্চিমবঙ্গে তৃণমূল পরিচালিত হয়। তাই একটা কথা বলতে চাই, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কংগ্রেসকে আটকাতে আপনি কেন, মোদি কেউ পারবে না। কংগ্রেস মানুষের অধিকারের কথা বলে, কংগ্রেস শুধু মানুষের অধিকারের কথা বলে। 2024-এ নির্বাচনে বলেছিল সংবিধান রক্ষা করো, সংবিধানের অধিকারকে রক্ষা করতে হবে। আজ রাহুল গান্ধী বিহারে আন্দোলন করছে কিসের? ভোটের অধিকার রক্ষা করো। কংগ্রেস মানুষের অধিকার রক্ষার আন্দোলন করে। সেই আন্দোলনে গোটা বিহারে যখন লাখে লাখে মানুষ সেই আন্দোলনে সামিল হচ্ছে, রাহুল গান্ধীর মিছিলে অংশগ্রহণ করছে, রাহুল গান্ধীকে দেখার জন্য আফরাতাফরি করছে, তখন বিজেপি পার্টির তরফ থেকে একটা ভিডিও প্রকাশ করা হলো যে কংগ্রেস নরেন্দ্র মোদীর মাকে গাল দিয়েছে। সেদিন থেকে কংগ্রেস বলে আসছে যে আপনারা ভিডিও দেখুন, অপরাধীকে গ্রেপ্তার করুন, কংগ্রেসে কাজ করে না, কংগ্রেস সমর্থন করতে দূরের কথা, কংগ্রেসে কাজ কোনোদিন করতে পারে না। সব দেখে নিন আপনারা, রাস্তা দিয়ে রাহুল গান্ধী চলছে, লক্ষ লক্ষ মানুষ, মাঝখান থেকে কে নরেন্দ্র মোদীকে গালাগালি দিল, তার জন্য কি রাহুল গান্ধী দায়ী? বলুন, তার জন্য রাহুল গান্ধী দায়ী যে তার বাপ অবাধ্য করছে? হ্যাঁ, দিন রাত রাহুল গান্ধীর ক্ষমা চাই বলে স্লোগান দিচ্ছে, রাহুল গান্ধী দায়ী? আপনার টিভি দেখেন, আপনার ভিডিও দেখেছেন, রাহুল গান্ধী কোথায় সেই গালিগালাজকে সমর্থন করেছে? বলুন। কংগ্রেস শুধু নিন্দা করা নয়, কংগ্রেস সম্পূর্ণ বলেছে যে যে অপরাধীকে গ্রেপ্তার করুন, তাকে শাস্তি দিন, যা খুশি করুন, কিন্তু কংগ্রেসকে জড়াবেন না। কিন্তু আজ রাহুল গান্ধীকে জড়ানোর প্রয়োজন কেন? রাহুল গান্ধীর ভাবমূর্তিকে কলঙ্কিত করতে হবে, রাহুল গান্ধীর ভাবমূর্তিকে কলঙ্কিত করে কংগ্রেসকে কলঙ্কিত করতে হবে। আবার বলছি, আরএসএস পার্টিকে, বিজেপি পার্টিকে 1925 সাল থেকে আজকে 2025 সাল, 100 বছর অপেক্ষা করতে হয়েছে, হিন্দু রাষ্ট্র হতে দেয়নি কংগ্রেস। তাই কংগ্রেস যেদিন দুর্বল হবে সেদিন ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। তাই কংগ্রেসকে খতম করো, এটা হচ্ছে মোদির লক্ষ্য। তাই যেন তেন প্রকারেণ কংগ্রেসকে দুর্বল করার লক্ষ্যে মোদি এগিয়ে চলেছে। এটা বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ জেনে রাখবেন।
লক্ষ্য করে দেখছেন, আজকে ওয়াকফ নিয়ে বাংলায় আন্দোলন করতে দেওয়া হবে না বলছে। কেন? ওয়াকফ নিয়ে আন্দোলন করলে কি আসমান টুট করবে আমাদের উপরে? ওয়াকফ নিয়ে আন্দোলন করলে কোনো অন্যায় করা হবে? আজকে দিদি কি বলছে? বাংলায় আন্দোলন হবে না, দিল্লিতে গিয়ে আন্দোলন করুন ওয়াকফে। কেন? কেন বাংলায় আন্দোলন করার অধিকার নাই ওয়াকফে? এ বাংলায় 30 থেকে 32% মুসলমান, তাদের ভাবনা নিয়ে, তাদের ভালো মন্দ নিয়ে কি কোনো কথা বলার অধিকার আমাদের নাই? হ্যাঁ, আমরা মুর্শিদাবাদে জমায়েত করেছিলাম, পুলিশ আমাদেরকে আসতে দিচ্ছিল না, জোর করে জমায়েত করেছিলাম। খেয়াল করে দেখুন, হায়দ্রাবাদে ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, হায়দ্রাবাদের পর মুর্শিদাবাদে হয়েছে, কর্ণাটকে হয়েছে। যেখানে যেখানে কংগ্রেস ক্ষমতায় সেখানকার সেখানকার সরকার ঘোষণা করে দিয়েছে যে আমরা আইনিভাবে এই ওয়াকফ আইনের বিরোধিতা করব। কোর্টে গিয়ে তেলেঙ্গানা সরকার কোর্টে গিয়ে সেই আইনের বিরোধিতা করছে, পশ্চিমবঙ্গ সরকার করছে না। শুধু করছে না তা নয়, এখানে আন্দোলন পর্যন্ত করা মানা নিষেধ করে দিয়েছে, ওয়াকফ নিয়ে কথা বলা যাবে না।